রক্তনালীর ভিতরে ব্লক আছে। এই ব্লক কেন হয়? রক্তনালীর ভিতরে চর জমে না, নদীর পাড়ে চর জমে না, যেমন বালু পরে চর জমে, এই রক্তনালীর গায়েও চর্বি জমার কারণে চর পড়ে যায়।
জি,
যখন চর্বি জমলে দেখা যাচ্ছে যে রক্তনালীতে যে রক্ত স্বাভাবিক যে প্রবাহ, সে প্রবাহ কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে।
ব্যাহত হয়।
চর আস্তে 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 জমতে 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 অনেক বেশি যখন জমে যায় যে রক্তনালীর ভিতরে হচ্ছে রক্ত প্রবাহ তখন কিন্তু অনেকাংশে কমে যায়।
জি
আমরা অনেক সময় বলি 50% ব্লক, 70% ব্লক, 90% ব্লক, তাই না?
জি স্যার।
এবং আপনার রোগীরা যেমন অ্যানজিওগ্রাম করার পর এসে বলেন, স্যার কত পার্সেন্ট ব্লক আছে, কটাতে কত পার্সেন্ট, মানে সবার ভিতরে একটা আগ্রহ কত পার্সেন্ট। তাহলে এই যে ব্লকটা, তাহলে এই ব্লকটা সারানোর যে প্রক্রিয়াটাকে আমরা বলছি অ্যানজিওপ্লাস্টি।
হুম হুম হুম।
এখন এটা বিভিন্নভাবে সারানো যায়। কখনো কখনো আমরা শুধুমাত্র বেলুন প্রয়োগের মাধ্যমে যে সরু রক্তনালীকে প্রশস্ত করি আমরা, তখন তাকে প্লেন বেলুন অ্যানজিওপ্লাস্টি আমরা বলি, যেখানে কোনো রিং টিং পরানো হচ্ছে না, বেলুনের মাধ্যমে। আবার এখন আমরা কি করি যে বেলুনের গায়ে ড্রাগ লাগানো থাকে, স্পেশাল কিছু মেডিসিন লাগানো থাকে, যে মেডিসিনগুলো লাগানোর ফলে হয় কি, যখন যে ব্লকটা থাকে সেই ব্লকটা পুনর্পুনর আর ব্লক হয় না। যখন আমরা বেলুন দিয়ে ফুলিয়ে দিব এবং মেডিসিনটা যখন গায়ে লাগিয়ে দিব তখন যে ফুলেন, তখন আর নতুন করে ব্লক হয় না। সেটাকে আমরা বলি হচ্ছে আপনার যে হচ্ছে balloon angioplasty with drug coated balloon, মানে ড্রাগ কোটেড বেলুনের মাধ্যমে বেলুন অ্যানজিওপ্লাস্টি আমরা করি।
জি।
এছাড়া আমরা কি করি, স্ট্যান্ড লাগাই। যেমন বেলুন দিয়ে আমরা প্রথমে জায়গাটাকে প্রশস্ত করলাম, প্রশস্ত করার পরও দেখলাম যে না, এখানে এখনও ব্লকের পরিমাণ অনেক রয়ে গেছে, এটাকে তখন আমরা করি কি, এটা ভিতরে একটা স্ট্যান্ড, স্ট্যান্ড মানে হলো ধাতব তৈরি, মেডিকেটেড গ্রেডেড স্টিলনেস স্টিল দিয়ে তৈরি, অথবা কোবাল্ট ক্রোমিয়াম দিয়ে অথবা প্লাটিনাম ক্রোমিয়াম দিয়ে তৈরি বিশেষ ধরনের একটা ডিভাইস, বা সেটা আমরা কি করি, হার্টের রক্তনালীর ভিতরে আমরা বসিয়ে দিচ্ছি, বেলুন দিয়ে ফুলিয়ে জায়গা তৈরি করে সেখানে স্ট্যান্ডটা বা রিং যেটাকে বলা হয় সাধারণ ভাষায়, সেই রিংটা আমরা প্রতিস্থাপন করি।
হুম হুম।
তো বসিয়ে দেওয়ার ফলে হচ্ছে কি, যে ব্লকটা থাকে, ব্লকটা তখন দূরে চলে যায় এবং মাঝখান দিয়ে দিয়ে একটা রাস্তা তৈরি হয়ে যায়। তাহলে দেখা যাচ্ছে স্ট্যান্ডের মাধ্যমে বা রিংয়ের মাধ্যমে আমরা কি করতে পারি, করোনারি অ্যানজিওপ্লাস্টি করতে পারি, সেটাও এক ধরনের অ্যানজিওপ্লাস্টি।
করতে পারি।
আবার আমরা কি করি কি, দেখা যাচ্ছে যে ভিতরে এত পরিমাণে ব্লক, সেই ব্লকের ভিতরে ক্যালসিয়াম জমে গেছে, ক্যালসিয়াম জমে এমন একটা অবস্থা যে এই ব্লকটা সারানো খুব ডিফিকাল্ট। সেই ক্ষেত্রে আমরা করি কি, এই কমপ্লেক্স করোনারি লেশন বলি, এই কমপ্লেক্স অ্যানজিওপ্লাস্টি আমরা করি। কীভাবে সেখানে হচ্ছে কি, এই ক্যালসিয়ামটাকে সরানোর জন্য আমরা বিভিন্ন ধরনের ডিভাইস ইউজ করি, যেমন রোটা অ্যাবলেশন বলা হয়, তারপর হচ্ছে আপনার IBL নামক একটা স্পেশাল বেলুন আমরা ব্যবহার করি, কাটিং বেলুন। বিভিন্নভাবে আমরা ক্যালসিয়ামটা ভিতর থেকে বের করে তখন কি করে আবার স্ট্যান্ড পরাইয়া দিচ্ছি বা রিং বসিয়ে দিচ্ছি। তাহলে হচ্ছে কমপ্লেক্স করোনারি অ্যানজিওপ্লাস্টি আমরা এই ক্ষেত্রে আমরা বলি।
আবার আমরা দেখি যে প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি একটি শব্দ আছে, দেখবেন হার্ট অ্যাটাক যখন হয়, হার্ট অ্যাটাক হওয়ার সাথে সাথে আমরা করি কি 2 ঘন্টার ভিতরে অথবা 12 ঘন্টার ভিতরে যদি রোগী যেখানে অ্যাঞ্জিওগ্রাম বা অ্যাঞ্জিওপ্লাস্টি করার ফেসিলিটি আছে এই ধরনের হসপিটালে আসলে আমরা সাথে সাথে অ্যাঞ্জিওগ্রাম করে হার্টের ভিতরে যে ব্লক থাকে সেই ব্লক সরাইয়া দিচ্ছি আমরা। এই প্রক্রিয়াটাকে আমরা বলি প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি। এই প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি হলো অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি হার্ট অ্যাটাকের। হার্ট অ্যাটাক যদি হয় তাৎক্ষণিকভাবে যদি প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি করে রক্তনালীটি খুলে দেওয়া যায় তাহলে দেখা যায় হার্টের মাংসপেশিগুলো নষ্ট হয় না এবং হার্ট সুরক্ষিত হয়। তাহলে আমরা দেখলাম যে অ্যাঞ্জিওপ্লাস্টি, বিভিন্ন ধরনের অ্যাঞ্জিওপ্লাস্টি কিন্তু আমাদের প্রচলিত আছে এবং আমাদের দেশে এগুলো হচ্ছে।
হচ্ছে।